নিজের মতো করে নিজের একটা জগৎ। চেয়ারে শরীরটা এলিয়ে দিয়ে হাতে ধোঁয়া ওঠা চা, কাপে চুমুক দিয়ে বইয়ের মধ্যে ডুবে থাকা খানিকটা সময়, যেখানে যান্ত্রিকতা তাড়া নেই, নেই পাওয়া না পাওয়ার হিসাব মেলানোর ঝক্কি। নাম তার ঋদ্ধি প্রকাশন। রাজধানী মিরপুরের ঋদ্ধি পাঠাগারে নিশ্চিন্তে বইকে বন্ধু বানাতে পারবেন যে কেউ। চাইলে কিনতেও পারবেন পছন্দের কোনো বই। বাকিটা জানবো সহকর্মী ফারহানা ন্যান্সির প্রতিবেদনে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
শুভ্র সফেদ বাড়িটার নাম ঋদ্ধি। নিচতলাতে ঢুকলেই একটা ক্যাফে, তবে গতানুগতিক না। হালকা নাস্তার সাথে চা কফিতে চুমুক দিতে দিতে প্রিয় বইয়ের সান্নিধ্য পাওয়ার ছিমছাম ব্যবস্থা। দ্বিতীয় তলাতে উঠতেই অন্যরকম আবহ। নিশ্চুপ নিরিবিলি এক পরিবেশে ঠিক যেন নিজের বাড়িতে বসে গা হেলিয়ে বই পড়ছে সবাই, যতক্ষণ ইচ্ছে ততক্ষণ। আর চাইলেই কিনে নিয়ে যেতে পারছেন পছন্দের বই। মিরপুরের ঋদ্ধি প্রকাশনের এই পাঠাগারে তরুণদের আনাগোনাই বেশি।
আমরা আসলে বই পছন্দ করি, বই ভালোবাসি, তাদের জন্য না মানে এই এরকম প্লেস খুবই ইম্পর্ট্যান্ট বলতে গেলে।
library তে আলাদা একটা পরিবেশ থাকে, সবাই এখানে এসে বই পড়তে পারে, যে কোনো বই কালেকশন করে পড়তে পারে। বাট বাসায় তো সব বই পাওয়া যায় না।
এআই যখন তরুণ প্রজন্মকে তারা আওতায় নিতে বেশ সচেষ্ট, তখন বই পড়ার চর্চা বাড়াতে রাজধানী জুড়ে হাতে গোনা এমন কয়েকটা পাঠাগার কতটা আশার সঞ্চার করে।
টিকটক, পাবজি, ফেসবুকিং এবং বর্তমান প্রজন্ম হচ্ছে যে খুব দ্রুত এগুলোতে আসক্ত হয়ে পড়ে। তো যখন হচ্ছে এই ধরনের পরিবেশ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে তৈরি হয়, তখন ওই আবার মানে আমরা যখন আমাদের সিনিয়রদের কাছ থেকে শুনতাম যে তারা পাড়া মহল্লায় বই নিয়ে কথা বলতো, বিভিন্ন চরিত্র নিয়ে আলোচনা করতো।
এমনই অবস্থা হয়েছে আমাদের যে আমরা এখন এই চারকোনা মোবাইল ছাড়া কিছুই বুঝি না। তো বই জিনিসটা আসলে আমার কাছে একটা আনন্দের জায়গা। এটা হচ্ছে আমার কাছে কিছুটা অ্যাডভেঞ্চারের মতো।
পিডিএফে পড়লে ওই পিডিএফে পড়াই হলো, লাইক অ্যাজ ইন আমি যে বইয়ে পড়তেছি, পৃষ্ঠা উল্টা উল্টা পড়তেছি, এখানে একটা ফিলিং আছে। অ্যাজ ইন আমি যখন পড়তেছি, it's as if আমি ওই যে ঘটনাটা অ্যাকচুয়ালি দেখতে পারতেছি।
শিশুদের জন্য রয়েছে আলাদা কর্নার, যেখানে প্রতি শুক্রবার বসে গল্প শোনার আসর। বই যে মানুষের বন্ধু হয় খুব সহজে, সেটা উপলব্ধি করতে সারা দেশে এমন বুক স্টোর সাথে পাঠাগার জরুরি বলে মনে করেন তরুণ পাঠকরা।
বই পড়া ছাড়া কিন্তু ছুটিটা কল্পনা করতে পারতাম না। এখন মোবাইলের দিকে নজরটা বেশি থাকে। সো সেই ক্ষেত্রে এই সময় এসে এরকম একটা ইনিশিয়েটিভ উদ্যোগ এটা অনেক বড়।
যারা গবেষণা বা দুর্লভ বইয়ের খোঁজ করছেন তাদের জন্য একশো চল্লিশ বছরের পুরনো বই নিয়ে অপেক্ষা করছে ঋদ্ধি প্রকাশনের আর্কাইভ বিভাগ।
ঐতিহাসিক কিছু অনেক বই আছে। দেন ধরেন আমাদের এই যে যারা লেকচারার কিছু পড়তে চাচ্ছে বা কোনো কিছু যেটা ধারণা হয়তো বা বাইরের কান্ট্রি হোক, আমাদের কান্ট্রি হোক, সব ধরনের ধারণা কম বেশি আপনি একটা library তে পাবেন।
কার মস্তিষ্ক থেকে এমন শুভ চিন্তার উদয় হলো, তার স্বপ্নের কথা জানতে চাই আমরা।
বই কিনতে কিনতে বিভিন্ন বুকশপে ঘুরতে ঘুরতে একসময় নিজের একটা বুকশপ করার ইচ্ছা হলো। কিন্তু তার আগে গত বছর আমি একটা পাবলিকেশন শুরু করি, যেসব পুরনো বই কোথাও আর পাওয়া যায় না সেই বইগুলো রিপ্রিন্ট করতে শুরু করলাম। আমার ছয় হাজার বই আছে পুরনো বই, যেগুলো সত্তর থেকে একশো বিয়াল্লিশ বছর পুরনো। সবগুলো জেলার পাঠাগারগুলোকে অবশ্যই ইমপ্রুভ করা দরকার।
প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত পাঠাগার, আর সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকছে বুক ক্যাফেটি। শিক্ষার্থীদের আনন্দ উদযাপনের নানা মাধ্যমের চর্চার দারুণ একটা নিবাস হয়ে উঠেছে ঋদ্ধি প্রকাশনের ঠিকানাটি। Farhana Nancy, Jamuna news, Dhaka.